تبارك الذي بيده الملك.
বিস্ময়কর শিশু হাফেজ হাবিবুর রহমানের ইচ্ছা পূরণ করলেন শায়েখ আহমাদুল্লাহ। নোয়াখালীর সেনবাগ উপজেলার বীজবাগ ইউনিয়নের বালিয়াকান্দি গ্রামের সৌদি প্রবাসী মাইনুদ্দিন রাসেলের ছেলে হাবিবুর রহমানের বয়স মাত্র দশ বছর। এই বয়সেই সে এমন এক কৃতিত্ব অর্জন করেছে যা সকলের জন্য বিস্ময়। দুই হাজার বাইশ সালে হাবিবুর নুরানি পদ্ধতিতে এক বছর পড়াশোনা করে, এরপর দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময় মাদ্রাসায় ভর্তি হয়ে নাজেরা কোরআন দেখে পড়া শিক্ষা সম্পন্ন করে। দুই হাজার বাইশ সালের উনিশ জুলাই মাত্র দশ বছর বয়সে মুখস্থ শুরু করে, আর মাত্র উনপঞ্চাশ দিন পর অর্থাৎ পাঁচ সেপ্টেম্বর সে পুরো কোরআন মুখস্থ সম্পন্ন করে। আলহামদুলিল্লাহ। হাবিবুর শুরুতে পাঁচ পৃষ্ঠা করে পড়া শুরু করলেও পরে দিনে দশ থেকে পনেরো পৃষ্ঠা মুখস্থ করতে সক্ষম হয়। তার এই অভূতপূর্ব সফলতায় পরিবার, শিক্ষক এবং সহপাঠীরা অত্যন্ত গর্বিত। নোয়াখালীর বিস্ময়কর প্রতিভাধর শিশু হাবিবুর রহমান, যিনি মাত্র উনপঞ্চাশ দিনে পুরো কোরআন হিফজ করে নজির স্থাপন করেছেন, তার ছোট্ট একটি ইচ্ছা ছিল। সে চেয়েছিল বাংলাদেশের জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহর সঙ্গে দেখা করতে। হাবিবুরের এই ইচ্ছার কথা শুনে দেশে ফিরেই শায়েখ আহমাদুল্লাহ তার স্বপ্ন পূরণ করেন। শুক্রবার দেশে ফিরে হাবিবুর রহমানের এই বিরল কৃতিত্ব সম্পর্কে জানতে পারেন শায়েখ আহমাদুল্লাহ। তিনি হাবিবুরের সঙ্গে দেখা করার পরিকল্পনা করেন এবং শনিবার তার পরিবার ও উস্তাদ সহ তাকে অফিসে আমন্ত্রণ জানান। সাক্ষাতের পর শায়েখ আহমাদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, মাত্র উনপঞ্চাশ দিনে হাফেজ হওয়া হাবিবুর রহমানের সঙ্গে সাক্ষাতের সৌভাগ্য হলো আজ। মিডিয়া মারফতে জানতে পারি বিরল কৃতিত্বের অধিকারী এই মেধাবী শিশুটি আমার সঙ্গে দেখা করতে চায়। খবরটি শুনেই তার প্রতি বিশেষ স্নেহ ও ভালোবাসা অনুভব করি। সিদ্ধান্ত নেই এই বিরল প্রতিভাধর শিশুর সঙ্গে কিছু সময় কাটাবো। দেশের বাইরে থাকার কারণে এতদিন সম্ভব হয়নি। আজ তাকে ও তার উস্তাদকে অফিসে আমন্ত্রণ জানিয়ে কিছু সময় কাটিয়েছি। শুনেছি তার সুন্দর কণ্ঠে তিলাওয়াত, জেনেছি তার স্বপ্নের কথা।
تبارك الذي بيده الملك.
তিনি আরও বলেন, কোরআন এক মহাসমুদ্র। মাত্র উনপঞ্চাশ দিনে এই সমুদ্রকে বক্ষে ধারণ করা সত্যিই এক মুজিজা। এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ ছাড়া সম্ভব নয়। দোয়া করি মহান আল্লাহ হাবিবুরকে কোরআনের যোগ্য খাদেম হিসেবে কবুল করুক, তার উস্তাদকে উত্তম প্রতিদান দিন এবং তার পরিবারকে এই বিরল সৌভাগ্যের জন্য ধন্য করুন। হাবিবুরের অসাধারণ সাফল্যের পেছনে রয়েছে তার পরিবার ও শিক্ষকের কঠোর পরিশ্রম। তার বাবা সৌদি প্রবাসী হলেও সন্তানকে ইসলামের সঠিক শিক্ষা দিতে সবসময় উদ্বুদ্ধ করেছেন। অপরদিকে তার উস্তাদ অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তাকে কোরআন শেখানোর কাজটি করেছেন। হাবিবুর প্রতিদিনের পড়ায় ধারাবাহিকতা ও নিয়ম মেনে অধ্যবসায়ের পরিচয় দিয়েছে। শিক্ষক ও পরিবারের সহযোগিতায় সে প্রতিদিন দশ থেকে পনেরো পৃষ্ঠা মুখস্থ করার দক্ষতা অর্জন করে। মাত্র দশ বছর বয়সে উনপঞ্চাশ দিনের মধ্যে পুরো কোরআন মুখস্থ করা শিশু হাবিবুর রহমানের এই বিরল কৃতিত্ব শুধু নোয়াখালীর নয়, বরং পুরো দেশের জন্য একটি অনুপ্রেরণা। দোয়া করি আল্লাহ হাবিবুরকে কোরআনের আলো দিয়ে সমৃদ্ধ করুন, তাকে ইসলামের সেবক হিসেবে কবুল করুন এবং তার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা দান করুন। আমিন।